তো দুঃখের কথা হচ্ছে আমার যে এক্সজস্টটা ছিল সেটা আমি সেল করে দিলাম। তোমরা ভালো করে জানো আমি এক্সজস্ট লাগিয়েছিলাম অ্যাক্রোফোমিকের, বাট তোমাদেরকে কোনোদিন আমি এক্সজস্টের ভালো মতো সাউন্ড শোনাইনি। বাট আজকে ভাবছিলাম 2-3 দিনের মধ্যে ভাবছিলাম একটা রাইড করবো, এক্সজস্টের সাউন্ড শোনাবো। কিন্তু মাঝখানে আমি একটা ফেসবুকে অ্যাড দিয়েছিলাম আমার এক্সজস্টটা সেল করার জন্য। যেহেতু আমি ট্যুরিং করব বা লং ট্যুর মারবো, তো আমার এক্সজস্টের কোনো দরকার নেই। আর গাইস বুঝতে পারছো এক্সজস্টে প্রচণ্ড চালান করে, তো বাইরে তো যাওয়াই যাবে না ওই এক্সজস্টটা নিয়ে। তো অ্যাকচুয়ালি আমি অ্যাড দিয়েছিলাম, তারপরে ওই অ্যাড থেকে আমাকে দেখে ফোন করে, ফোন করার পর আজকে গাইস সেল করে দিলাম। আমি ওদের সাথে ভিডিও করতে চাইছিলাম, বাট ওরা বারণ করলো যে দাদা ভিডিও টিডিও করিও না। আমি বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো চাপ নেই বলে দিলাম। তারপরে আমি সেল করে দিয়ে এখনই আসলাম। গাইস আমি কিনেছিলাম সামথিং 6500 টাকা দিয়ে এক্সজস্টটা, আর না 6000 না সরি, হ্যাঁ 6500 টাকা দিয়ে, আর বেন পাইপটা 1000 টাকা দিয়ে। অ্যাকচুয়ালি আমি কত টাকা দিয়ে সেল করলাম সেটা একটু সিক্রেটেই থাক, মানে লুকানোই থাক। আর এখন আমি রিটার্ন হচ্ছি, মানে বাড়ি যাচ্ছি। বাড়ি না, আমার অ্যাকচুয়ালি বিশ্বর দোকানে যাচ্ছি, কয়েকটা গাড়ির কাজ আছে, কাজটা করবো, তোমাদেরকে সব দেখাবো। তো আজকে রায়গঞ্জের যে মেন রোডটা আছে সেটা ধরে যাচ্ছি না, আজকে একটু অফ সাইড যাচ্ছি, মানে আলাদা রুট দিয়ে যাচ্ছি। আর রুটটা গাইস প্রচণ্ড সুন্দর রুট। আর আমি দেখতে পাচ্ছি লুকিং গ্লাসগুলো লাগিয়ে নিয়েছি আজকে সকালবেলায় বিশ্বর হাত থেকে, কেন কয়েকদিনের মধ্যে একটা ট্যুরে যাচ্ছি, লং ট্যুর। আশা করি তোমরা বুঝতেই পারবে, কয়েকদিন আসুক তারপরে তোমাদেরকে একদম পুরো ডিটেলস খুলে বলবো, বা একবারে রাইট থেকেই শুরু করবো ভিডিও। ভাই একটা একটা বড় লরি ঢুকে গেছে, তার মধ্যে একটা টোটো ভাই পৌরসভার দাদা একটু সাইড দাও, সাইড হয়ে যে কাকারা এখানে দেখতে পাচ্ছ পুরো মজিয়ে তাস খেলতেছে ভাই, পুরো একদম ধানের ক্ষেতের কাড়ে দিয়েছে শুকোতে। এইসব রোডে গেছে এগুলাই দেখতে পাবে তোমরা, ঠিক আছে, গ্রাম সাইড তো অ্যাকচুয়ালি এসবই পাবে। পাশে ধানের ক্ষেত, আর ধান সব কেটে কেটে রেখে দিয়েছে। এখন তো সিজন চলে আসছে ধান কাটার, তারপরে সরষা লাগাবে। দেখতে পাচ্ছ দুদিকেই খুব সুন্দর লাগতেছে, মানে হলুদ হলুদ টাইপ, একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপ, মানে আর হলুদ হলুদ টাইপ একটা কম্বিনেশনে বোঝা যাচ্ছে কালারটা। আরে কাকা একটু ধরে নিয়ে যাও ভাই, ছেড়ে দিয়ে নিয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি গাইস আমার সামনের টায়ারটা দেখো পুরো বিট নেই, বিটগুলো সব একদম কি বলবো পরিষ্কার হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ পুরো চিকনা হয়ে গেছে। তো এই আর পিছনের চেনটা যে আছে, চেনটা গাইস একবার তো পুরো ইয়ে হয়ে গেছে, আর তার কারণে আমাকে কয়েকটা জিনিস চেঞ্জ করতে হবে। রে ভাই খরচা মোটামুটি ভালোই আছে। চেনটা আমি মানে বলছিলাম বিশ্বকে এনে রাখতে, বিশ্ব এনে রেখেছে চেনটা। আর চেনটার দাম বলছিল রকম্যান রকম্যান কোম্পানির, যেটা হিরো কোম্পানির মানে ইয়ে তৈরি করে। তো চেনটার দাম বলছে 1500 টাকা, আর সামনে যদি এমআরএফের নিই তাহলে করিব 1700 কি 1900 টাকার মতো বলেছে, এই মাঝখানে হবে কোথাও। তো দেখি আজকে যদি চেঞ্জ করা যায়, বিশ্ব যদি চেনটা তো অলরেডি আনাই আছে, আর টায়ারটা যদি সামনের আনা থাকে তো লাগিয়ে নিব, নাহলে আজকে বলবো নিয়ে আসতে, বিকালবেলা রাতের দিকে এসে লাগিয়ে নিব। দেখা যাক কী হয়। আর এই লুকিং গ্লাসটা লাগালাম তো একটু পিছনে হয়ে গেছে, একটু সামনে করতে হবে, এখনই করে নেবো বিশ্বর দোকানে যায়। আজকে গাইস নতুন যে গোপ্রোর ব্যাটারি কিনছিলাম ডিজিটেকের, সেই ব্যাটারিটা দিয়ে আমি আজকে রেকর্ড করতেছি। আজ দেখো দুটো পুচকে পুচকি রাস্তা বাড়াচ্ছে, রাস্তা ক্রস করতেছে, এইদিকে এদিক না তাকায়, হাতে একটা চকলেট নিয়ে নিয়েছে, বেশ খেতে খেতে যাচ্ছে, আর রাস্তা না পার হচ্ছে, মানে রাস্তা না দেখে ক্রস করতেছে।
তো গাইস এখন আসছি বিশ্বর দোকানে, রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ। আমি বাড়িতে চলে গেছিলাম, বিশ্বকে বলে দিয়েছিলাম যে টাটা নিয়ে আসতে কিনে, তো বিশ্ব নিয়ে আসছে অলরেডি। মানে কি বলবো, আমি ভুলেই গেছিলাম ভিডিও করতে, গল্পর কথা সেরে সেরে সব ভুলে গেছি। তো এখন বিশ্ব অলরেডি লাগিয়ে নিয়েছে, চলো তাও কিছুটা দেখাই তোমাদেরকে। আমি সার্ভিসিং করিনি গাড়িটা, অনেক কিছু লাগাবো আর নতুন কিছু লাগাচ্ছি, চলো দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছ মানে চাকাটা খোলা হয়ে গেছে অলরেডি, আর এটা লাগানোও হয়ে গেছে, দেখতে পাচ্ছ নতুন টায়ারটা লাগানো হয়ে গেছে। এমআরএফে নিয়েছে গাইস, আমার হচ্ছে সাইজ হচ্ছে 90 90 17। আর এখানে বিশ্ব গ্রিজ করতেছে আজকে, একদম মডার্নভাবে বিশ্ব আজকে কাজ করতেছে, দেখেছো স্যুটু পরে একবারে, মানে ব্যাপারই আলাদা। আর আমি যেটা ইউজ করি মোবাইল, সেটা তোমরা দেখো। আর একটা জানকারি তোমাদেরকে দিয়ে দিই, মোতেলের নতুন প্যাকেজিং আসছে, নতুন স্টিকারটা আসছে, ঠিক আছে। এটা হচ্ছে 1.5 লিটারের, ঠিক আছে, আর এটা হচ্ছে 1 লিটারের। আর আমি এটা আগে কিনেছিলাম, আমার 300 ml মতন বেঁচে গেছে। আর আমার গাড়িতে লাগে 1200 ml এর মোবিল লাগে, মানে 1.2 লিটার। তো এখানে আছে 1 লিটার, এখানে 300, মানে দিয়ে এটা ভরে দেবে। আর এটার গাইস অনেক টাকা দাম, তোমরা জানো এটা সুপার বাইকে ইউজ করা হয় গাইস। ওটা আমি ইউজ করি তাও 900, দেখতে পাচ্ছ কত দাম, 1 লিটারের দাম 995 টাকা, এই 950 টাকা সরি। আর এটা যত ছিল 1.5, দেখতে পাচ্ছ 1395 টাকা, অনেক টাকা দাম এই মোবাইলের। বাট আমি দামি ইউজ করি এই কারণেই যেন আমার ইঞ্জিনটা ভালো থাকে, পারফরমেন্সটা ভালো পাই, যেহেতু আমি খুব রাত চালাই কখনো কখনো বা ইয়ে করি। চলো বেশ এখন ইয়ে করুক। রিংয়ে তো লাগানো ছিল এই যে হুইল কভার, তো আজকে থেকে এগুলো খুলে দিলাম, আমি আর ইউজ করবো না, যেহেতু লং ট্যুর মারবো তো ভাবছি যে আর কোনো দিনও ইউজ করবো না, এভাবেই রাখে দেবো। আর এটা গাইস এখন দেখি কি করা যায়, এটা কাউকে যদি দিয়ে দিব তো দিয়ে দিব, টেনশন নেই, চাপ নেই। আর এখন গিরিজ হচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমার শখের জিনিস লাগিয়েছিলাম, এই যে হুইল কভারটা NB Rider, কত শখ করে লাগিয়েছিলাম। স্টিকারটা করতেই গাইস অনেক টাকা খরচা হয়ে গেছিলো, ইউনিক ছিল। আর আমি চেনসেটটাও চেঞ্জ করব, আর এটা গাইস আজকে খুলে দেবো, যদি ভবিষ্যতে লাগানোর ইচ্ছা হয় তাহলে লাগাবো, নাহলে লাগাবো না। আশা করি লাগাবো না, কেন যে লাগাতে গেলে এটা ডিস্কটা খুলতে হয়, আর ডিস্কটা খুলতে খুব ঝামেলা থাকে। আর চেনসেটটা আমি দেখতে পাচ্ছ, চেনসেটটাও আজকে লাগাবো। তো তাও বিশ্ব এখন খুলতেছে। গাইস অরিজিনাল তো আমি বলিনি, রকম্যানের বলেছি, দেখতে পাচ্ছ রকম্যান হিরো, মানে ম্যানুফ্যাকচার এই হিরোই করে। আর এটার দাম গাইস MRP কত আছে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। MRP ছিল কোথায় জানো, এই যে সাইডে, এই যে MRP, হ্যাঁ কত টাকা আছে MRP কোথায় গেল গাইস, 1540 টাকা দেখতে পাচ্ছ। তো বিশ্ব খান দেখবে হচ্ছে কি না। তো গাইস দেখতে পাচ্ছ সব ফিটিং হয়ে গেছে। আর রিং কভারটা খুলে গাইস কেমন জানি লাগতেছে, মানে ভালো লাগতেছে না আর কি, মনে হচ্ছে প্লেন প্লেন একটা গাড়ি।
তো গাইস দেখতে পাচ্ছ এখন মোবাইলটা ঢালতেছি। তো গাইস কালকে রাত্রে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কেন যে আমার মানে প্রচণ্ড বাড়ি থেকে ফোন আসতেছিল তাড়াতাড়ি আসার জন্য, আর আমি কাজটা তাড়াতাড়ি করে বিশ্বকে বলি তাড়াতাড়ি বাড়িতে রিটার্ন চলে আসি। আর আজকে আমি দেখতে পাচ্ছ এডিট করতে বসে গেছি, আর আমার লেয়ারগুলো দেখতে পাচ্ছ গাইস একদম কি বলবো, এই যে দেখো, ঠিক আছে। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখান থেকে শেষ করলাম, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আর সার্ভিসিং করার পর কীরকম প্রবলেম সলভ হলো কি না, কীরকম আর সব কিছু খুলে দেওয়ার পর রিং গার্ডগুলো বা সব কিছু খুলে দেওয়ার পর কেমন লাগতেছে, গাড়ির লুকটা কেমন লাগতেছে নেক্সট পার্টে তোমরা পাবে। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নিজের খেয়াল নেবেন। Bye bye.